হাই গাইস, আমরা চলে এসেছি সাগরপাড়া জামালপুর শ্ম*শান মন্দিরে। এখানে দুদিনের যে নামযজ্ঞ প্রোগ্রাম হচ্ছে তার আজকে শুভ অধিবাস। আমরা ঘুরতে আসলাম, দেখতে আসলাম এবং কাল থেকে মহানামযজ্ঞ শুরু হবে দুদিনের জন্য ব্যাপী। প্রচুর এখানে মানুষের ভিড় হয়। তো তোমরা যদি এই গান শুনতে আসতে ইচ্ছা করে মনে হয় তাহলে জামালপুর শ্ম*শান মন্দিরে চলে আসো সবাই। যে যেখানে দেখছো সে সেখান থেকে আমাদের এই মন্দিরটাই খুব সুন্দর পরিবেশ, এখানে ঠান্ডা পরিবেশ, এত গরমে সবার ভালো লাগবে গান শুনতে, সবাই আনন্দ পাবে, এনজয় পাবে। ঠিক আছে, বিশ্বরূপ আমাদের কিছু বলবে এই বিষয়ে, গানের ব্যাপারে। বিশ্বরূপ কিছু তুমি বলো।
আমি গানের ব্যাপারে আমি কি বই, হ্যাঁ আমি হুম, আমি এই হ্যাঁ অধিবাসে আমার খুব ভালো লাগছে অধিবাসে।
তুমি তো অনেক জায়গায় যাওনি অধিবাসে, এই প্রথম এসছো, কিরকম লাগছে? সবাই যখন চলে গেল, জলসাতে গেল আজকে, তো জলসাতে গেল তখন দৃশ্যটা তোমার কিরকম লাগছিল?
হ্যাঁ, আমার দৃশ্যটা খুব ভালো লাগছিল যে এখানে এরকম মানে হ্যাঁ, বাচ্চা বাচ্চা সব সবাই মিলে একসাথে, হ্যাঁ, একতা, হ্যাঁ সব একতা একতা মানে কাজ করছে।
কত বাচ্চা বাচ্চা বড় সবাই মিলে একসাথে একতা ভাবে এই নাম জগটা করছে। এবং কমিটি কমিটির দাদা ভাইদেরকে এবং পাড়ার মানুষদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ জানানো দরকার আমার, ঠিক তো?
হ্যাঁ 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 অসংখ্য অসংখ্য হ্যাঁ, আমাদের এই ওখানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের এখানকার যে কমিটি, যে কমিটির যারা সদস্য সব আছে, মানে তাদেরকে অসংখ্য অসংখ্য সব ধন্যবাদ জানাই, ঠিক আছে।
হুম হুম এবার আমরা একটু মাইক দাদাকে দেখিয়ে দিই।
এবার এবারে মাইক ম্যান, এবার ধরো মাইক যারা মাইক, খুব সুন্দর যে মাইক, যে মাইক সাউন্ড দিচ্ছে, এবারে দাদাকে, হ্যাঁ দাদাকে একটু বলছি, একটু মাইক ম্যানকে একটু দেখাও, একটু মাইক ম্যানকে একটু দেখাও, মাইক ম্যানকে একটু দেখাও,
এই মাইকটা খুব সুন্দর সাউন্ড, খুব সুন্দর সাউন্ড। এটা নতুন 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 সাউন্ড হয়েছে। হ্যাঁ, মাইক ম্যানটাকে একটু দেখিয়ে দাও। হুম, নতুন সাউন্ড হচ্ছে, খুব ভালো সাউন্ড।
নতুন সাউন্ড দেখো, মাইক ম্যান,
হুম, এটা সাউন্ডের নামটা আমরা বলতে পারছি না, কি সাউন্ড দাদা নামটা, সাউন্ডের নামটা
মাইক ম্যান দেখো কি sound, B M, B M sound, B M sound, Sagarpara Chakratun মোড়।
sound Chakradhan, চক্রধন সাগরপাড়া বিএম সাউন্ড, খুব সুন্দর সাউন্ড। আমাদের অনেক নাম জগতে এবার দেখা যাচ্ছে সাউন্ডটাকে। যদি কারোর প্রয়োজন মনে হয় কোনো অনুষ্ঠানের জন্য এই সাউন্ডটা নিতে পারো অবশ্যই, খুব ভালো সাউন্ড। অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা সবাই দেখলে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করবে, জানাবে। একটু সাইডগুলো একটু দেখে দাও ভাই, সাইডগুলো একটু দেখে দাও। হুম, এই যে বিষ্ণুপাড়া আমি রাধা রাধা কৃষ্ণ এখানে যাচ্ছি, এটা একটু দেখিয়ে দাও। রাধা কৃষ্ণ এখানে যাচ্ছি। ভাই, এই যে রাধা কৃষ্ণ আমাদের কালকে এখানে দেখা যাবে না, ওখানটায় দেখা যাবে।
এখন ওখানে, এখন ওখানে থাকবি, এখন চারিদিকে দেখে দাও, চারিদিকে, চারিদিকে
হুম, আমাদের আমাদের শ্মশানকালী মন্দিরটা একটু দেখিয়ে দাও, মাকে একটু দেখিয়ে দাও।
একটু দেখে দাও যে আসল আসল।
হুম, এটা আমাদের শ্মশানকালী মা, আমাদের এটা জাগ্রত খুব। এটা আমাদের শ্মশানকালী মন্দির, জামালপুর শ্মশানকালী মন্দির। ঠিক আছে, এই ভিডিওটা সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক শেয়ার অবশ্যই, কমেন্ট অবশ্যই চাই।